পারে, আমি একটু উদাহরণ দেওয়ার জন্য বলি। আপনাদের সামনে যখন গণতন্ত্রের কথা বলা হয় তখন আপনারা মনে করেন ওকে গনতন্ত্র এস্টাবলিশড, প্রতিষ্ঠিত একটা বিষয়। অনেকে মনে করতে পারেন অনেক পুরনো। গনতন্ত্র কত বছর ধরে পৃথিবীতে আছে? 200-250 বছর ধরে। এর আগে গণতন্ত্রের কোনো অস্তিত্ব ছিলই না। হ্যাঁ, আপনি বলবেন যে আপনি যখন গুগলে সার্চ দিবেন গনতন্ত্র, তখন ওইখানে আসবে যে গ্রিক সভ্যতা, প্রাচীন সভ্যতাতেও গনতন্ত্র ছিল। এটা বলে তারা গ্রিক সভ্যতার কথা তুলবে। ওকে, আপনি যদি গ্রিক সভ্যতাতেও যান, সেই সময়ের দার্শনিক প্লেটো, অ্যারিস্টটলের ছাত্র, তার লিখিত বইয়ে গণতন্ত্রের বিরুদ্ধে বলে গেছে। তো আমি এখানে যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে গনতন্ত্র এসেছে আজ থেকে 200, 250, 300 বছর আগে। তারপরে এখানে যে মানুষের নাগরিক অধিকার, যেটাকে তারা ইন্ডিভিজুয়ালিজম বলছে, ব্যক্তি স্বাধীনতার কথা বলছে, এই জিনিসগুলো কখন এসেছে? এই জিনিসগুলো এসেছে মূলত যখন ফরাসি বিপ্লব হলো 1800 শতকের দিকে, যখন ইউরোপে এনলাইটমেন্টের যুগ আসলো, মানে ইউরোপে বিপ্লব ঘটলো, এবং যখন আমেরিকা আর একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা লাভ করলো ব্রিটিশ কলোনির কাছ থেকে, তখন আমেরিকান কনস্টিটিউশন মানে আমেরিকার সংবিধান, ফরাসি বিপ্লব এবং ইউরোপিয়ান ইনলাইটমেন্ট যুগ মানে আলোকায়ন যুগের উপর ভিত্তি করে ইউনাইটেড নেশন ফাংশন করে। মানে এখানে আমি আরেকটু ক্লিয়ার করে বোঝাই, হয়তো আমার কথাটা বুঝতে পারছেন না। আমি একটা সমস্যার মধ্যে আছি। সমস্যাটা কি? সমস্যা হচ্ছে আমার দেশের সকল ক্ষমতা, আমার দেশের, আমি একজন, মনে করেন আমি একজন খ্রিস্টান, আমার দেশের সকল ক্ষমতা আমার দেশের পাদ্রীদের হাতে। আমি চাইলে স্বাধীন মতো পড়াশোনা করতে পারি না, আমি চাইলে স্বাধীন মতো জমির মালিকানা নিতে পারি না, আমি চাইলে স্বাধীন মতো জমি কেনা বেচা করতে পারি না, আমি চাইলে একটা ইন্ডাস্ট্রি প্রতিষ্ঠা করতে পারি না, আমি চাইলে একটা কারখানা প্রতিষ্ঠা করতে পারি না। আমি যখনই কোনো কিছু করার চেষ্টা করি তখন আমার পাদ্রী আমার উপর মিথ্যা অপবাদ দিয়ে, ধর্ম অবমাননার অপবাদ দিয়ে আমাকে জেলে ঢুকিয়ে দেয়। আমি বিজ্ঞান নিয়ে গবেষণা করতে পারি না, কারণ আমি যখনই বিজ্ঞান নিয়ে গবেষণা করতে চাই তখন আমার পাদ্রী এইটা বলে যে আমি খোদার বিরুদ্ধে বিদ্রোহ করছি, এ কথা বলে আমাকে জ্বলন্ত পুড়িয়ে ফেলে। এই যে কথাগুলো, এই কথাগুলো কখনকার কথা? এই কথাগুলো হচ্ছে 1700, 1500, 1400 শতকের কথা। এই 1400 1500 শতকে একটা আপনারা সমাজবিজ্ঞানের মধ্যে পড়েছেন মধ্যযুগীয় অন্ধকারের মধ্যযুগ বা অন্ধকার যুগ বলে একটা শব্দ, একটা পরিভাষা প্রচলিত আছে সমাজবিজ্ঞানে। সেইটা কখন? সেটা হচ্ছে যে 1300, 1400, 1500 শতকে। তো একটা সমাজ যখন, মানে আমি যখন একটা সমস্যার মধ্যে আছি, যে সমস্যাগুলোর কথা আমি বললাম, তো এই সমস্যাগুলো থেকে তো আমাকে বের হতে হবে। তখন এই সমস্যাগুলো থেকে বের হওয়ার জন্য এখানে ফরাসি বিপ্লব হয়েছে, এই সমস্যাগুলো থেকে বের হওয়ার জন্য ইউরোপে বিপ্লব হয়েছে, এই সমস্যাগুলো থেকে বের হওয়ার জন্য আমেরিকা বিপ্লব ঘটেছে, আমেরিকা থেকে ব্রিটিশদেরকে তাড়ানো হয়েছে। এই সমস্যাগুলো থেকে বাঁচার জন্য ব্রিটিশের যে রাজতন্ত্র ছিল, এই রাজতন্ত্রের ক্ষমতাকে কমিয়ে আনা হয়েছে, দিয়ে সেখানে শ্রমিক দলের উত্থান ঘটেছে। তো যেই সমস্ত এলাকাগুলোতে সমস্যা ছিল, ওই সমস্যাগুলোর সমাধান খোঁজার জন্য তারা গনতন্ত্র নিয়ে এসেছে, ওই সমস্যাগুলোর সমাধান খোঁজার জন্য তারা হিউম্যান রাইটস অ্যাক্ট তৈরি করেছে, ওই সমস্যাগুলোর সমাধান খোঁজার জন্য তারা জাতিসংঘ তৈরি করেছে, ওই সমস্যাগুলোর সমাধান খোঁজার জন্য তারা এলজিবিটিকিউ এর অধিকার নিয়ে এসেছে। কথা হচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 636, 670 খ্রিস্টাব্দে যখন, 570 খ্রিস্টাব্দে যখন উনি মক্কায় জন্মগ্রহণ করলেন, ওনার উপরে যখন আল্লাহ ওহী দিলেন, তারপর থেকে নিয়ে শুরু করে 1400 বছরের ইতিহাসে তো আমরা এই সমস্যাগুলো সাফার করি নাই। কেননা যখন ইউরোপ অন্ধকারে নিমজ্জিত ছিল তখন আমাদের স্পেন, আমাদের কর্ডোভা, আমাদের স্পেনের আন্দালুসিয়ার যে এলাকাগুলো, আমাদের টলেডো শহরের কথা যদি বলি, আমাদের গ্রানাডা শহরের কথা যদি বলি, আমাদের কর্ডোভা শহরের কথা যদি বলি, আমাদের বাগদাদের কথা যদি আমি বলি, আমাদের দেমাস্কের কথা যদি আমি বলি, আমাদের খোরাসান আল কুবরা যেটা বর্তমান ইরাক ইরানের মধ্যে আছে, এই ইরাক ইরানের বৃহত্তর অঞ্চলের কথা যদি আমি বলি, তাহলে এই পুরো অঞ্চলে বিজ্ঞান চর্চা হয়, এই পুরো অঞ্চলে জ্ঞান চর্চা হয়, এই অঞ্চলের মানুষ স্বাধীন, এই অঞ্চলের মানুষ ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে স্বাধীন, এই অঞ্চলের মানুষ জমি জায়গা কেনার ক্ষেত্রে স্বাধীন, এই অঞ্চলের মানুষ শিক্ষা অর্জনের ক্ষেত্রে স্বাধীন, এই অঞ্চলের মানুষ এইটা মনে করে না যে তাদের শাসক তাদের উপরে পূর্ণরূপে নির্যাতন করতেছে, এটা এই অঞ্চলের মানুষ কোনোদিন মনে করে নাই। তো 1450 বছরে আমরা যেই সমস্যাকে ফেস করি নাই, যেই সমস্যা তোমরা ফেস করেছো, তোমরা ওই সমস্যার সমাধান খুঁজে বের করেছো, ওই সমস্যার সমাধান তোমরা তোমাদের উপরে ব্যবহার করো, সেইটা তো আমাদের উপরে তোমরা চালাতে পারো না। এখানে আরেকটা জিনিস, যে জাতিসংঘের যে মূল কথাগুলো, এই মূল কথাগুলো তিনটা জায়গা থেকে এসেছে। আবার বলছি, ফরাসি বিপ্লব থেকে, ইউরোপিয়ান এনলাইটমেন্টের যুগ থেকে এবং আমেরিকান কনস্টিটিউশন থেকে। তো